মাশাআল্লাহ, এবছরে এত বড় মহিষের প্রতিবেদন করি নাই। বড় মহিষ তো তোমরাই বেশি কেন পাবনা জেলার মধ্যে?
জি জি জি, এটা পাবনা জেলায় ফার্স্ট হয়েছে যে প্রাণী সম্পদ মেলায়।
পানি সম্পদ মেলায় এইটাই।
জি জি, এইটা এইটা না, নাই নাই নাই।
আচ্ছা আচ্ছা, এত বড় মহিষ তার মানে পাবনা জেলায় নাই। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পহেলা জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে শুভ Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া সাহেবপাড়ার মধ্যে পড়ছে। উত্তরপাড়া বললে অনেকে চেনে, অর্থাৎ হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনেই। এখান থেকেই ফার্মের মালিক রুহুল ভাই আপনার মহিষ বিক্রি করে। এটা মহিষের একটা বড় বিক্রয় কেন্দ্র। এবার ওনার কাছে কোরবানির টার্গেটে একটা বিশাল বড় মাপের মহিষ রয়েছে। এই মহিষটা দেখবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে এটা বিক্রি করবে, এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে এই গরু বাছুর মহিষ যাই কিনুন না কেন, অনলাইনে না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম শুভ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকু ভালো আছি।
তোমাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দোয়ায় দর্শকের দোয়ায় খুব ভালো হচ্ছে কাকা।
আচ্ছা, আজকে তো একটা হাতি নিয়ে আসছো না?
এই একটা মহিষ না, এটা হাতি।
এটা মহিষ না, এটা হচ্ছে এটা হাতি।
জি,
হাতিও এত বড় হয়, হাতি এত বড়ই হয়, মহিষ এত বড় হয় না।
কিন্তু সাথে না না না।
আচ্ছা, তোমার পরিচয়টা নতুনদের জানাবে।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হাসান শুভ, আমার খামারের নাম শুভ Dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রামে।
আচ্ছা, জামাল কলেজের পিছনে।
পিছনে। জি জি,
আচ্ছা, এই আজকে তো এই এক পিস দেখাবো না,
মহিষ খামারে দেন পনেরো বিশটা আছে এখনো, কিন্তু এক পিস দেখাবো।
তোমার তো মহিষের বড় বিক্রয় কেন্দ্র শুভ Dairy farm না?
জি জি,
এই এক পিসই দেখাবো।
এক পিস দেখাবো।
তো মহিষটা দেখাই, এটা তো কোরবানির জন্য প্রস্তুত করছো না?
এটা কোরবানির জন্য প্রস্তুত করছি, বাইক পালন করছি কাকা এটা।
এটা লালন পালন করছো, কত মাস লালন পালন, কত বছর পালন করা লাগছে?
জি জি জি, এটা ধরেন ছয় মাস লালন পালন করছি, ছয় মাস।
কেনার থেকে ছয় মাস লালন পালন করছো।
জি জি,
বিশাল আকৃতির একটা মহিষ হয়েছে কিন্তু। এটা কি কি জাতের মহিষ আসলে?
এটা অরিজিনাল মুররা জাত, গুজরাটের গুজরাটের যে মুররাগুলো আছে ওইগুলো।
অরিজিনাল মুর্রা। দেখেন গুজরাটি মুর্রা, দেখেন আমার চেয়ে কত বড়, আমার চেয়েও প্রায় এক ফুটের উপরে উঁচু আছে।
জি,
আচ্ছা, এর বয়স কেমন হয়েছে?
এর বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি,
আচ্ছা, আর একটা জিনিস একটু ক্যামেরা ক্লোজ নিয়ে আসেন। হাতি বলার কারণ একটু দেখাই, যে হাতির যে পা, যে সাইজের মোটা, এর খুরাগুলো কোনো অংশে হাতির চেয়ে কম না, একদম টাইট হয়ে গেছে না
না না, একদম টাইট ফিটিং, শক্ত লোহা।
লোহা, সত্যি তাই।
জি, পিছন সাইডটা আরো বেশি ভারী।
আচ্ছা আচ্ছা, পিছনে তো এই পাশ থেকে এই পাশে আমি হাত দিয়েও নাগাল পাবো না, যদি এখান থেকে যাই সম্ভব না।
তিন হাত লাগবে মাজা ধরতে।
জি,
এটার ওজন কেমন আছে শুভ?
এটা লাইভ ওয়েট আছে এক টন আঙ্কেল, এক টন।
এক টন, এক টন লাইভ ওয়েট, তার মানে সাড়ে সাতাশ মণ শুধু লাইভ ওয়েটে আছে।
জি জি জি,
যদি ভুঁড়ি টুড়ি বাদ দিয়ে, চামড়া টামড়া বাদ দিয়ে শুধু মাংস হিসাব করা যায় শুভ, এটা বাইশ মণ ওজন।
সর্বনিম্ন বাইশ মন আসবি। জি জি, ওজন।
আচ্ছা, এটা বাইশ মণ ওজন, একে তৈরি করতেও তো অনেক পরিশ্রম বা টাকার দরকার।
এ বাবা অনেক পরিশ্রম করতে। জি জি জি, ভালো মন্দ খাওয়ান লাগিছে, ভালোভাবে যত্ন করা লাগছে, গোসল করা লাগছে, সবসময় যত্ন করা লাগিছে।
আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা, এটাকে কি কি খাবার দেওয়া হয়েছে?
এটা না না না, ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া, খুদের ভাত, মসুরি ভুসি আর হলো খোল, নারকেল খোল।
মানে কোনো অন্যরকম তো কেমিক্যাল জাতীয় কোনো খাবার খাওয়ানো হয়নি? হুম হুম। আচ্ছা, এইগুলো খাওয়ায় ন্যাচারাল ভাবে এটা এরকম ফিট হয়ে গেছে মাশাআল্লাহ।
জি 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 জি, ফিট হয়ে গেছে।
এই এই মহিষটা আপনারা যারা দেখতে চান সরাসরি চলে আসবেন এই ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রামে। না এসে আসলে মাপ বুঝবেন না, কিনতেও পারবেন না। এর দাম কত পড়বে শুভ, যদি কেউ নেয়, যদি কেউ কিনতে চায় শুভ?
এর দাম পড়বে পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা। আমি যদি এই পারে দাঁড়াই আমাকে দেখার কোনো অপশন নাই, ক্যামেরা সোজাভাবে ধরেন, এই যে আমার মাথা এর অর্ধেক, হাত তুললে হাতের এক একটু দেখা যাবে, ফুল দেখা যাবে না, দেখছেন?
জি জি, হাত তোলা লাগবে।
একটু হাত দেখা যাবে। মাজার এখানে যদি দাঁড়াই একই অবস্থা। দাম পাঁচ পাঁচ লক্ষ পাঁচ লক্ষ দশ, এটা চাওয়া দাম না,
চা দাম বেচা দাম এটা বেশি ফাঁকাফাঁকি নাই, এসব জিনিস তৈরি হয় না।
খুব বেশি ফাঁকাফাঁকি নাই।
না,
আচ্ছা, কোরবানির জিনিস, তাহলে বাইশ মণ এই মহিষের কত করে মণ যায়? মহিষের দাম
মহিষের মহিষের তো এখানে যান সর্বনিম্ন সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা কেজি।
জি
সাড়ে সাতশো টাকা কেজি হলে এক মনের দাম আসে হচ্ছে তিরিশ হাজার টাকা মন।
জি
তিরিশ হাজার গুণন যদি বাইশ করি তাহলে আপনার হচ্ছে ছয় লাখ ষাট হাজার টাকা শুধু মাংসের দাম আসে।
জি জি, কিন্তু এই মহিষের দাম যে সাড়ে সাতশো টাকা কেজি তা না, এর চেয়ে আরো বেশি হবে।
তুমি দাম চাইছো হচ্ছে
ছোট ছোট মহিষ জয় করি
বেশি হবে, আমাকে দেখা যায় না না? আচ্ছা, এইবার দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে তুমি দাম চাইছো প্যাকেজে পাঁচ লক্ষ দশ।
দশ দশ খালি ঈদের জন্য।
এই এত বড় মহিষ কিনলে তোমার বাবা থাকলে অবশ্যই কোনো সুযোগ দিত, তুমি কোনো সুযোগ দিবে না?
সুযোগ এটা ফোনে আব্বুর সাথে কথা কওয়ার সুযোগ লাগবে।
আচ্ছা, তোমার আব্বুর সাথে কথা বলতে হবে, কোনো কিছু ফ্রি টি দিবে না? এত বড় একটা প্রাণী কিনবে ফ্রি,
আব্বুর সাথে কথা বললে ফ্রি হবি, ফ্রি দেবো দেবো অবশ্যই দেবো। ঈদের উপলক্ষে এত বড় একটা জিনিস নিবি একজন, তাকে যদি ফ্রি না দেয় তাই কোনদিন হলে দেবো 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 ইনশাল্লাহ দেবো।
একটা এটা ভালো মানের ছাগল দিয়ে দিও ফ্রি, ঠিক আছে? এত বড় একটা মহিষ, আর চামড়া টামড়া এত টাইট হয়েছে, এই চুলগুলো ওই যে ইয়া প্লাস্টিকের মতো হয়ে গেছে বড় হওয়ার কারণে।
জি জি,
দাম পাঁচ লক্ষ দশ, দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
পাঁচ লক্ষ দশ। জি জি জি,
তোমার ফোন নম্বরটা দর্শকদের জানাবে।
zero one seven eight three two five double six seven four, এই হোয়াটসঅ্যাপ সব।
হুম, এটা তিন মহোৎসব আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবে?
দর্শকের উদ্দেশ্যে কি সবসময় একই কথা, দর্শক আসুক, সরজমিনে আসবে, দেশ শুনে নেবে, প্রতারিত যেন না হয় দর্শক।
আচ্ছা
আর প্রবাসী ভাইরা যদি না, তা তো আসতে পারে না, তাদের যদি কোনো ক্লোজ লোক, ভাই বাপ কিংবা শ্বশুর যেই হোক, তাকে দিয়ে পাঠা, দেশ শুনে সর্বোচ্চ ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, এবছরে এত বড় মহিষের প্রতিবেদন করি নাই, বড় মহিষ তো তোমরাই বেশি কেন পাবনা জেলার মধ্যে
জি জি জি, এটা পাবনা জেলায় তো ফার্স্ট হয়েছে যে প্রাণী সম্পদ মেলায়।
প্রাণী সম্পদ মেলায় এইটাই?
জি জি, এইটা এইটা না, নাই নাই নাই।
আচ্ছা আচ্ছা, এত বড় মহিষ তার মানে পাবনা জেলায় নাই। আচ্ছা, দাম পাঁচশো দশ, আপনারা সরাসরি খামারে ভিজিট করে এটা সংগ্রহ করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ শুভ, শুভ কামনা রইল তোমাদের জন্য, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।